নমস্কার বন্ধুরা, Champa Rannaghar আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বেলপানা বা বেলের শরবত। এই গরমে এটা কিন্তু খাওয়া খুবই উপকারী। তো চলো দেখতে থাকো খুব সহজভাবে আমি কিভাবে এই শরবতটা তৈরি করছি। বেলের শরবত বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বেল। দেখো, এবারে বেলটাকে প্রথমে আমি ফাটিয়ে নেব। এই দেখো বেল ফেটে গেছে, বেলটা কত সুন্দর। এবারে দেখো একটা চামচের সাহায্যে বেলের থেকে সব শাঁসটা আমি বের করে নেব। খুব সুন্দরভাবে বেলের থেকে এই শাঁসটা ছাড়িয়ে নিতে হবে। দেখো দেখো বেলের থেকে সম্পূর্ণ শাঁসটা আমি বের করে নিয়েছি। এবারে অল্প জল দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। অল্প জল দিয়ে বেলটা চটকালে বেলের থেকে যে পাল্পটা আছে খুব ভালোভাবে বেরিয়ে যাবে। দেখো কতটা থকথকে হয়েছে বেলটা। এবারে এর মধ্যে আমি আবারও অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালোভাবে একটু চটকে নেব। বেলটা খুব ভালোভাবে আমি চটকে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবারে চটকে রাখা বেলটা আমি এর মধ্যে একটু ছেঁকে নেব। যেই বাটিটার মধ্যে বেলটা আমি চটকেছিলাম সেই বাটিটার মধ্যে আমি একটু হাতটা ধুয়ে এই জলটা আমি বেলের মধ্যে দিয়ে দেবো। এবারে এই বাটি ধোয়া জলটা এই বেলটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। দেখো বেলের থেকে কত সুন্দর বেলের পাল্পটা বের করে নিয়েছি। এবারে দেখো এখানে আছে ফ্রিজের ঠান্ডা দুধ, এখানে এক কাপ মতন দুধ আছে। এবারে এই দুধটাও আমি এই বেলের মধ্যে দিয়ে দেবো। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা বেলপানা বাড়িতে বানিয়ে নিজেও খাও আর পরিবারের সবাইকে খাইয়ে তাদের মন জয় করে নাও। এর থেকে ভালো উপায় কিন্তু আর কিছুই নেই। চলো এবার বাদবাকি উপকরণ কি কি দিচ্ছি দেখতে থাকো। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনির আন্দাজটা কিন্তু বেল কতটা মিষ্টি সেই অনুপাতে দিতে হবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ডেলি ইউজ করা নুন, আর একটু দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বিট নুন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেলের শরবত বা বেলপানাটা আমার একদম রেডি। এবারে দেখো আমি দুটো গ্লাস নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি বরফ। এবারে এখান থেকে বরফ দিয়ে দেবো গ্লাসের মধ্যে। এবারে এই বেলের শরবতটা আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দেবো।
সবশেষে ওপর দিয়ে আমি একটু বিট নুন দিয়ে দেবো। বেলের শরবতটা আমার একদম রেডি। তৈরি হয়ে গেল বেলপানা বা বেলের শরবত। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরাও এইরকমভাবে বেলপানা বা বেলের শরবত বানিয়ে সবাই মিলে খাবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।